হচ্ছে হচ্ছে। তারপরে এক জায়গায় আল্লাহ বললেন, মানুষ আর জিনের জন্য একটা আয়াত বলে দিলেন কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াত আছে না নাই? আমাকে বগুড়ার কোরআন শরীফ আছে, আপনাদের এখানে আছে? হ্যাঁ, একই আয়াত। আল্লাহ বললেন, মানুষ এবং জিনকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা মানুষের দ্বারা গোলামি পেতে চান, জিনের দ্বারা গোলামি পেতে চান। ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। বলুন তো, পুরা কোরআন শরীফ রসুলের বাস্তব জীবন পড়ে আমরা দেখেছি দুইটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কোরআন পাঠিয়েছেন, নবী প্রেরণ করেছেন। উনি রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য কথা বলেছেন। উনি দুনিয়া শান্তি করার জন্য দুইটা শর্ত দিয়েছেন, দুইটা বিষয় দিয়েছেন। এক নাম্বার হলো খেলাফত, দুই নাম্বার হলো ইবাদত। এক নাম্বার হলো খেলাফত আর দুই নাম্বার ইবাদত। এই ইবাদত আর খেলাফত ছাড়া এই পৃথিবী অচল। ভাই, আপনারা এখানে নাঙ্গল দেখেছেন? নাঙ্গল, এই যে গরু দিয়ে হাল করছিলাম আমরা আগে, এই নাঙ্গল বানাতে কাঠের গাদা লাগে, ইস লাগে, দোগর লাগে, মুদ্রা লাগে, ইস্তেল লাগে, একটা ফাল লাগে, একটা ফাঁসি লাগে। লাগে কি লাগে না? আচ্ছা বলেন তো, কেউ যদি বুদ্ধির ঠেলায় মনে করে যে নাঙ্গলের সব লাগাবো কিন্তু ফাল লাগাবো না, খালি কাঠ দিয়ে হাল বোয়া যাবি ভাই যাবে? এই কোন কাঠ দিয়ে হাল বোয়া যাবে? কি করবেন? কাঠ দিয়ে হাল বোয়া যাবে? যদি হাল বোয়ার যান তাহলে কি হবে? হয় ভাঙবি না, নাঙ্গল বেশি ক্ষয় যাবে। তাহলে নাঙ্গল ফাল ছাড়া নাঙ্গল অচল, আর নাঙ্গল ছাড়া ফাল অচল। নাঙ্গল আর ফাল একসাথে থাকা লাগবে। আল্লাহ পৃথিবী সৃষ্টি করার আগে পরিকল্পনা করেছেন যে আমি খেলাফত আর ইবাদত দিয়া পুরা পৃথিবী শান্ত করে রাখবো, ঠিক কিনা? নামাজ কায়েম করা যেরকম ইবাদত, আল্লাহর আইন সমাজে কায়েম করা তার চেয়ে বড় ইবাদত।
একটা ব্যক্তি যদি নামাজ কাজা করে তাহলে ওই ব্যক্তি জাহান্নাম খাটবে, ওই ব্যক্তি দোজখে যাবে, ওই ব্যক্তি অপরাধী হবে, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহর জমিনে যদি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম না হয়, পুরো জাতি ক্ষতিগ্রস্ত হবে। এই যে আমাদের দেশে মাদ্রাসাগুলো আছে, কওমি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, আলিয়ারা নাই এখন বেতন পাচ্ছে, কিন্তু কওমি হাফিজিয়া মাদ্রাসা এই লোকগুলো কতদিন আর ছায়া চিন্তা মাদ্রাসা করবে? এই কথা কোনটা কেন? একটা মানুষের তো সীমা আছে। যদি ভিক্ষা করে যদি মাদ্রাসা পড়ার লাগে, তাহলে এক বছর মাদ্রাসার হুজুরা ভিক্ষা করুক, ওসর দান সৎকালিয়া মাদ্রাসা চালাক, আবার পরে বছর সরকার আবার ওখান থেকে বেতন দিয়ে প্রাইমারি মাস্টার করুক, তোমরা এবার আবার আদায় করে বেতন লোক। হ্যাঁ? যারা মাদ্রাসার ছেলে পড়ায়, যারা মাদ্রাসার চাকরি করে হাফিজিয়া মাদ্রাসার, এদের বাড়ির সুদ্ধ ট্যাক্স দেওয়া লাগে, এদের চৌকিদারি ট্যাক্স, বাড়ির খাজনা, এদের জমির খাজনা, রাস্তার ট্যাক্স, এরা সব কিছু দেয়। প্রাইমারি যারা চাকরি করে, সরকারি যারা চাকরি করে, এরাও তো ট্যাক্স দেয়। যে একদল সরকার বেতন দিব আর আরেক দল ভিক্ষা করে। যারা কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহু আকবার। জাতির ভেতর শ্রেষ্ঠ সন্তান তারাই যারা ঈমান এনেছে এবং ভালো ভালো কাজ করে। সুবহানাল্লাহ। সবচেয়ে উন্নত মানের চরিত্র মাদ্রাসার হুজুর ছাত্র। একজন ছাত্র হাফিজে মাদ্রাসার ছাত্রের পায়ের নিচে আসমানের রহমতের ফেরেশতা পাখা বিছিয়ে দেয়, ছাত্রের পায়ে যাতে জমিনের ধুলা স্পর্শ না করতে পারে। কি দামি লোক, তার মধ্যে ভিক্ষা করে পড়ার লাগিচ্ছে। আর যারা ভার্সিটি কলেজে মহিলার হিটুর সাথে হিটু ঠেকে দিয়ে বাদাম খাচ্ছে, তার কাছে তোরা ভাতর ছেড়ে যাবো, ভাতর ছেড়ে আসবো। এই কথা কোন টাকা আপনি? এই সাদা দাঁড়িয়ে মুরব্বী কথা কোন টাকা আপনি? এই আপনি কথা বলেন, কি নাম? আপনি কোন গুরু? হ্যাঁ? যদি বেতন দেওয়া লাগে সবাইকে বেতন দিতে হবে। যদি এই মাদ্রাসার হুজুরা স্ট্রাইক করে, এই যে কয়েকদিন আগে শিক্ষকেরা আন্দোলন করলো ঢাকার যায়, মাদ্রাসার ছাত্র শিক্ষক নিয়ে আমরা যদি আন্দোলন করি যে মসজিদের ইমাম মুয়াজ্জিন মাদ্রাসার শিক্ষক ছাত্র ময়দানত নামো, আমাদের মাদ্রাসার বেতন সরকারকে দিতে হবে, মসজিদের বেতন দিতে হবে। যদি না দাও পুরা জাতির কাছে মসজিদে আর আমরা ইমামতি করবো না, মারা গেলে জানাজাও করবো না।
যারা 6 মাসেও নামাজের ওযু করে না, তারপর তুমি বেতন দিয়ে পারো, আর হুজুর করে তুমি টাকা দিতে তোমার শরীর হাঁপসে যায়। এই কথা কোন টাকা কি আপনাদের পক্ষে এই কথা না? ইসলাম বলেছে যদি ইসলাম কায়েম হয় 5টা গ্যারান্টি দিবে সরকার। আল্লাহু আকবার। কয়টা গ্যারান্টি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সমাজে যখন ন্যায়পরায়ণ শাসক কায়েম হয়ে যাবে, জাতির সামনে 5টি গ্যারান্টি দিয়ে দেবে মৌলিক চাহিদার। 1 নাম্বার হলো খাদ্য, 2 নাম্বার বস্ত্র, 3 নাম্বার বাসস্থান, 4 নাম্বার চিকিৎসা, পঞ্চম নাম্বার শিক্ষা। এই 5টা জাতির কাছে মৌলিক চাহিদা আল্লাহ তাআলা সরকারকে বলেছেন, তোমরা জাতির কাছে পৌঁছায়া দাও। জাতির কাছে যে টাকা পৌঁছে দেওয়ার কথা ছিল, ওই টাকা জাতির কাছে মিথ্যা কথা বলছি যে আমাদের দেশ গরিব, আমরা দরিদ্র মানুষ, টাকা কোথায় পাবো? এতগুলো টাকা ফ্রিজের মধ্যে এত টাকা ফ্রিজের ভেতর কে, মানুষের কবরের ভেতর কে, টেবিলের ভেতরে কে? কতক্ষণ দেখা? এই টাকাগুলো যদি জাতির কল্যাণে ব্যবহার করা হতো, আমার দেশে একটা হাফিজিয়া দাওরা হাদিস মাদ্রাসা, কওমি মাদ্রাসার হুজুরকে আর জাতির সামনে ভিক্ষাবৃত্তি করা লাগতো না। ইচ্ছে মতো আপনারা লেখাপড়া করাতেন, কিন্তু ছাত্র যারা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, ধনী ধনী মানুষের বেতনায় পড়ে, কথা বলতে গেলে। কিন্তু ওই মনে করেন ওরাই বোধহয় মেধাবী না, টাকার অভাবে গরিবের বেটা ঢাকা করে পারে না। এমনও গরিবের ছেলে আছে আমাদের পল্লীর ভেতরে, ধনী মানুষের বেটা 7বার করে পড়াবি, কিন্তু টাকা অভাবে ওটি দাবার পারে না। আল্লাহ বলেছেন তোমাকে জাতির শিক্ষার গ্যারান্টি দিতে হবে। 1 টাকার বই কেনা যাবে না, 1 টাকা বেতন দিতে হবে না, সরকার নিজে দায়িত্ব নেবে। পুরো জাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যারাই দেশের নাগরিক, বিনা খরচে শিক্ষার গ্যারান্টি দিতে হবে। এইরকম সরকার চান কি চান না? কিন্তু আমাদের দেশে কি হয় জানেন? রাজনীতির একটা সুর আছে, যারা যারা এমপি হয় তারা তারা করে কি, মধ্যবিত্ত নিম্নবিত্ত ব্যক্তির ছেলে পেলে নিয়ে যা, গাড়ি, নারী, টাকা, মদ এইগুলি দিয়া ওই এমপিরা চামচাগিরি করা। দুনিয়ার রকম করে যখন সমাজের খারাপ প্রমাণ হয়ে যায়, আর ওনার ছেলে নিয়ে যা বিদেশে পড়া। হ্যাঁ, ওনারা বিদেশে পড়ায়, তারপরে বুড়ো হওয়া পর্যন্ত দিয়ে দাঁড়াতে আছে, ভোটই লাগে না, ওর নামাবি কে? কথা বলে পারে ভোটই নাই, ওর নামাবি কে? ঘোষণা দিয়ে দিয়ে এমপি। না, আপনারা কথা বলেন না, এ জোরে বলে ঠিক কিনা? এখন যখন বুড়ো হয়ে গেছে আর সরকার নমিনি দিবে না, তখন ওই ছেলে ওখান থেকে নিয়ে এসে ওনার পোস্টে আবার দাঁড়িয়ে দিয়ে রাজনীতি শিখে দেয় যে বাবা, আমি যে আদর্শ লালন পালন করছি এতদিন, তুমিও ওই আদর্শই লালন পালন করবে। তার মানে কি, বাপের পোস্টে যদি বেটা দাঁড়ায়, বাপ যতই দুর্নীতি করুক বেটা কি জীবনে বলবি? এই কথা বলে ওই বলবি? ওই খালি কইবে, আমার আব্বা খুব ভালো লোক ছিলেন, ভালো ছিল, বাটাম ফাটাবি মরে থাক। এই কথা বলে না। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, জোরে কান মারহাবা। এটা সে হুঙ্কার কররে তোর পার, পাপে দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা মুসলমান এক জোট হয়ে হুঙ্কার দিতে হবে। আর মুসলমান যদি ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর দিন কায়েমের জন্য যদি কাজ করতে পারেন, আল্লাহ কোরআনে সূরা সফের 4 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। একবার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আল্লাহ আয়াত নাযিল করছেন, যারা সীসা ঢালা প্রাচীরে নেয় ঐক্যবদ্ধ হয়ে জাতির কল্যাণে আল্লাহর দিন বিজয়ের পক্ষে কাজ করবে, এদেরকে আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসি। যখন জাতি ঐক্যবদ্ধ হবে তখন যুদ্ধ করা লাগবে না, এমনি ওরা রাস্তা ধরবি যাই কোন দিক দিয়ে। আপনারা জানেন না তবুকের যুদ্ধে 3000 রসুলের সৈন্য আর 30,000 রোমান সৈন্য, কয়েক 3 দিন যুদ্ধ হচ্ছে, রেজাল্ট আসে না। রসুল বললেন, আমার সাহাবীরা তোমরা পায়খানা অল্প ফালাবে আর চুলা বেশি তৈরি করবে। হুজুর কেন করবো? বলে পায়খানা অল্প করলে বেশি লোক লাইনের দাঁড়িয়ে থাকবে, তাহলে কাফেররা বুঝবে লাইনের যখন এত লোক, কথা বলে না, লাইনের যখন এত মানুষ, না জানি তাঁবুর ভিতরে কত হাজার আছে।
চুলা ফালাতে বেশি করে একজনের জন্য এক চুলা, তাহলে 3000 মানুষের যদি 2500 চুলা ফালায় তাহলে ওই এলাকা একবারে ইটার ভাটার মতো ধোঁয়া বাড়াচ্ছে। ওরা দেখে কিন্তু বাপরে বাপ, আজকে মানে এত এত ধোঁয়া, আজ ম্যাসাকার করবে। ফজরের নামাজের পর রসুল সাহাবাদেরকে বলছেন, আমার সাহাবীরা সকালবেলা তোমরা সব কাজ বাদ দেবে, দিয়ে সবাই মেসোয়াক ভাঙ্গে খালি মেসোয়াক করবে। সকালে 1.5 ঘন্টা মেসাক করতে সাহাবীরা রসুলের কথা অনুযায়ী। যখন মেসাক করছে তখন রোমান সৈন্যের রাষ্ট্রদূত এসে দেখে যে আজকে সব সাহাবী দাঁত ধার দিচ্ছে। কথা কয় রে, কথা কয়, কি করতেছে? দাঁত ধার দিচ্ছে। ওরা তো জানেন না মেসাক করা কি, ওরা জানে? ওরা 6 মাসে একদিন লোক দেয় না দাঁত। কিন্তু রসুল বলছে তোমরা মেসোয়াক করো। মেসোয়াক করা কি? সুন্নতের আমল করতে বলছেন রসুল, আর ওরা ভাবিছে দাঁত ধার দিচ্ছে। সেনাপতি যা কমান্ডার কাছে যে ভাই আর বুদ্ধি নাই, এতদিন তো অস্ত্র নিয়ে যুদ্ধ হলো, আর যে ভাব দেখলাম তার যে কামড়ে আমাকে শেষ করবি। কে কোথায় দাঁত ধার দিচ্ছে। আল্লাহু আকবার। খালি জাতি ঐক্যবদ্ধ হলে পৃথিবীর এমন কোন শক্তি নাই ইসলামকে পরাজিত করতে পারে। আপনাকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য রাজি আছেন? রাজি আছেন? আগামী দিনে যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, যে সুযোগ আল্লাহ বাংলাদেশে দিয়েছেন 200 বছর এই সুযোগ আর পাবেন না, আর পাবেন না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন, রসুলকে পাঠিয়েছেন। উদ্দেশ্য হলো দুইটি, এক নাম্বার হলো খেলাফত, দুই নাম্বার হলো ইবাদত। এই খেলাফত মানুষ যখন আল্লাহর খেলাফত যখন উঠায় দিয়েছে তখন মানুষের ঘরে ঘরে অশান্তি নাযিল হয়ে গেছে। আল্লাহর খেলাফত নাই, খেলাফত হচ্ছে মানুষের। কথা বল না, খেলাফত কিসের? আল্লাহর খেলাফত আছে? আল্লাহর খেলাফত থাকলে দেশে নামাজি বাড়বে, যেরকম সুবহানাল্লাহ। আমাদের সমাজে বেনামাজি বেশি না নামাজি বেশি? এত বক্তৃতা, এত তাফসীর, এত মসজিদে ইমামের বক্তৃতা, মাঠের বক্তৃতা, ঈদের বক্তৃতা, তারাবির সময় এই বক্তৃতা কোথায় গেল? কেন বেনামাজি হলো? কারণ আমরা কোরআন পড়ি ঠিক, যে পদ্ধতিতে নামাজ কায়েম হবে বাংলাদেশের 54 বছরে সেই পদ্ধতি কায়েম হয় নাই।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যে মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতায় যাও, প্রধানমন্ত্রী হও, সরকার হোক, প্রেসিডেন্ট হও, তাহলে চারটা আইন চালু করবে। কয়টা আইন? সবাই জোরে বল, কয়টা? চারটা। এক নাম্বার নামাজ কায়েম করবে, জোরে কর আল্লাহু আকবার। দুই নাম্বার যাকাত আদায় করবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায় বারণ করবে। এই চারটি আইন যদি ইসলামী সরকার মুসলমান যদি ক্ষমতায় যায়, এই চারটি কাজ যদি করতো, আমার দেশে সুদ চলতো না, নামাজ কাজা করতো না, অন্যায় হতো না, আর ন্যায়ের শাসন কায়েম হয়ে যেত। জোরে বলুন ঠিক কিনা? সরকার ছাড়া নামাজ কায়েম করার কোন শক্তি পৃথিবীতে। যত আমরা মসজিদে বক্তৃতা দিই, ওই মোতাল্লি নামাজ পড়ে না। এই কথা কোন দেখা ইলাকাল অরণ্যের রোদন, 5 মিনিটে যে কাজ হবে 500 বছরে সেই কাজ করে পারছি না আমরা। আমাকে তো ভোট দিয়ে সব বাড়িতে ক্ষমতার মানুষ যায় না, না? হ্যাঁ, আমরা জনগণ সব ভোট দিয়ে ওকে পাঠিয়ে দিই, ওরা উঠে যা খালি দুধ খায়। আর এটি আমরা যে কাজ সেই একটা মানুষের একটা গাভী ছিল 5 কেজি করে দুধ, আর এক 3 বিঘা জমি। ওই বৃদ্ধ মানুষের দুটা ছেলে। কয়টা ছেলে? দুটো ছেলে। এখন বাপ মারা যাওয়ার সময় বলে গেছে, বাবা তোর এই গাভী কেনা খাওয়ায়া ভালো করে তরু তাজা করে রাখিস, তাহলে তোকে সংসার উন্নতি হবে, গরুর দাম ঠিক থাকবি, খবরদার জানে এই কথাটা লঙ্ঘন করিস না। বাপ মারা গেছে, 3 বিঘা জমি এক জায়গা, মাঝখানে আল দিয়া 1.5 বিঘা করে বাটিয়ে দিয়েছে। কয় ভাই?